Hello everyone, welcome back to Azfis kitchen. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর ওটসের পিঠা তৈরি করা যায়। ওটস স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং হেলদি একটি খাবার। যারা ডায়েটের চেষ্টা করছেন অথবা ওটস ডাক্তার সাজেস্ট করেছেন, তারা এই রেসিপিটি সকালে বা বিকালের নাস্তায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। ওটসের পিঠা তৈরি করার জন্য আমি এক বাটি পরিমাণ ওটস নিয়েছি। এই ওটসগুলো আপনারা যে কোনো সুপার শপ বা মেগা শপে পেয়ে যাবেন। এখন এই ওটসের সঙ্গে আমি নিয়েছি চালের গুঁড়া এবং দুধ নিয়েছি জাল করে ঠান্ডা করে, আর নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড় না থাকলে আপনারা চিনি দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন, তবে খেজুরের গুড় দিলে খেজুরের গুড়ের ফ্লেভার পাবেন। সব উপাদানগুলো এবার আমি মিশিয়ে নিব। একটি বাটিতে মিক্সিং বলে, যেখানে সবগুলো একসঙ্গে মেশানো যায়, এরকম একটা বাটিতে আমি ওটস নিয়ে নিয়েছি আর সঙ্গে দিয়ে দিচ্ছি দুধ। দুধের পরিমাণ বুঝে দিতে হবে কতটুকু ওটস ব্যবহার করছেন সেই অনুযায়ী, যেন সফট হয়। খুব বেশি পরিমাণ আগেই ব্যবহার করবেন না। একটু নাড়াচাড়া করে এখন একে একে আমি দিয়ে দিব চালের গুঁড়া। আর আমি যেই গুড় রেখেছি, গুড়টা চাইলে আপনারা আগে নরম করে গুলিয়ে নিতে পারেন, তাহলে সফট হয়ে যাবে, অথবা ছোট ছোট করে নিতে পারেন। সব উপাদানগুলো ভালো করে মিশাতে হবে। আর চাইলে বিটার দিয়েও বিট করে নিতে পারেন, যেন ভালো মতো মিশে। এভাবে সব উপাদানগুলো মিশিয়ে আমি এখানে রেস্টে রেখে দেব এক ঘন্টার মতো ঢাকনা দিয়ে, তাহলে সব কিছু মিশে দারুণ একটি মিক্সচার তৈরি হবে। তারপর আমি পিঠাটা তৈরি করব। এবার একটি নন স্টিকি প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচের মতো তেল দিয়ে তেলটাকে ব্রাশ করে নিব, অথবা ব্রাশ না করলেও ঠান্ডা থাকা অবস্থায় টিস্যু দিয়ে আমরা একটু মুছে তারপর আমরা চুলায় গরম করে নেব। পাত্রটা যদি গরম হয় সেক্ষেত্রে আমাদের পিঠাটা ভালো হবে। এবার একটি চামচের সাহায্যে অথবা হাতের সাহায্যেও আমরা দিতে পারি, অল্প অল্প করে একটির সঙ্গে যেন একটি পিঠা লেগে না যায় এইভাবে দিতে হবে। চাইলে আমরা পিঠার সাইজ একটু বড় বা ছোট মনের মতো করে সাজিয়ে নিতে পারি। যেহেতু এটা ওটসের তৈরি পিঠা, চুলার আঁচ খুব বেশি হাই হিট দেওয়া যাবে না আর খুব বেশি সময়ও লাগে না। আমাদের সাধারণত আমরা যে কোনো চালের গুঁড়া দিয়ে বা ময়দা দিয়ে কোনো পিঠা বা বিস্কুট তৈরি করলে একটু সময় বেশি লাগে। তিন থেকে চার মিনিটের মধ্যে পিঠাটা রেডি হয়ে গেছে। তিন মিনিট পর এক সাইড উল্টে দিলাম। পুড়ে যেন না যায় এই বিষয়টা খেয়াল রাখতে হবে, খুব সাবধানে উল্টাতে হবে।
দেখেছেন কি সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসেছে। এবার আরেকটা পিঠ উল্টানোর পর সেই পিঠও আমরা দুই থেকে তিন মিনিট পর্যন্ত একটু জাল করে নেব। আর এক্ষেত্রে অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখলে খুব ভালো হয়, ভাপেই রান্না হয়ে যাবে পিঠা। আরও তিন থেকে চার মিনিট ওয়েট করার পর এই পিঠ ও পিঠ দুই পিঠ যেহেতু হয়ে গেছে পিঠা, আমি চুলাটা বন্ধ করে নামিয়ে নেব আর পছন্দ মতো একটি প্লেটে সাজিয়ে নেব। আমরা মধু দিয়ে বা আমাদের পছন্দের যে কোনো কিছু দিয়ে আমরা এই পিঠাটা খেতে পারি। গরম গরম পিঠা খেতে দারুণ মজা লাগবে। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেশ বিদেশের বিভিন্ন ধরনের রান্না দেখতে চোখ রাখুন। চোখ রাখুন Azfis kitchen. মাছ, মাংস, মুরগি সহ বিভিন্ন ধরনের recipe দেওয়া আছে। আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।